মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ভবে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? রূপগঞ্জের হাটে আইসা সদাই লইছো কি? যেই সদাই লইতে আইছো মনে আছে নি? রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি? যে সদাই কিনতে আইছো মনে আছে নি? তোমার ছেলে আর মেয়ে রইল পথের দিক চেয়ে, তোমার ছেলে আর মেয়ে রইল পথের দিক চেয়ে, কি জানি কি আনবো আমার বাবায় রে, কি জানো কি আনবো আমার বাবা। আমার মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? আমার মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইছো কত চালান লইয়া রে, কি কি সদাই কিনবা তুমি আইয়া? মহাজনের চালান তুমি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন যদি খালি হাতে যাও। মহাজনের চালান তুমি বসে বসে খাও, যাইবার বেলায় ও মন যদি খালি হাতে যাও, টাকার মাহাজন যারা তোমায় দেবেন হাত করা, টাকার মাহাজন যারা তোমায় দিবেন হাত করা, পথে পথে ঘুরবি কাঙ্গাল হইয়া রে, পথে পথে ঘুরবি কাঙ্গাল হইয়া। বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ভবে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?